ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী গম্ভীরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীরামকৃষ্ণ-ভক্তমালিকা। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের অন্তরঙ্গ ও বিশেষ কৃপাপ্রাপ্ত ভক্ত মণ্ডলীর সম্বন্ধে এই গ্রন্থে বর্ণনা রয়েছে। আজ পাঠ করব শ্রীরামকৃষ্ণদেবের পরম ভক্ত স্বামী ব্রহ্মানন্দের কথা, অর্থাৎ সবার প্রিয় রাজা মহারাজের কথা। আজ ষষ্ঠ পর্ব। মহারাজের মঠে প্রত্যাবর্তনের স্বল্পকাল পরেই অসুস্থা শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে কলকাতায় আনিয়া বাগবাজারে গঙ্গার ধারে গুদামওয়ালা বাড়ি নামক একটি ভাড়াটিয়া বাড়ির ত্রিতলে রাখা হয়। সেখানে তাহার সেবাদির জন্য গোপালের মা এবং গোলাপ মাও বাস করিতেন। এছাড়াও যোগানন্দ এবং দুই একজন ব্রহ্মচারীও দ্বিতলে থাকিতেন। ব্রহ্মানন্দ সেই বাড়িতে আসিয়া বাস করিতে লাগিলেন। এখানে তিনি সমাগত ভক্তদের সহিত ধর্ম প্রসঙ্গ করিতেন এবং কোন কোন ভাগ্যবানকে দীক্ষাও দিয়েছিলেন। এই সময় হইতে স্বামীজির ভারতে প্রত্যাগমন পর্যন্ত মহারাজ অধিকাংশ সময় কলকাতায় থাকিতেন। গুদামওয়ালা বাড়ির পরে বলরাম মন্দির ছিল তাহার প্রধান আবাসস্থল। 1897-এর প্রারম্ভে ভারতে ফিরিয়া স্বামীজি স্বাস্থ্যোদ্ধার কল্পে যখন দার্জিলিং গমন করেন, তখন ভাবী রামকৃষ্ণ মিশনের পরিকল্পনা রচনায় সাহায্য পাইবার উদ্দেশ্যে তিনি ব্রহ্মানন্দ ও গিরিশবাবুকে সঙ্গে লইয়া যান। পরে 1 মে মিশন প্রতিষ্ঠান্তে তিনি ব্রহ্মানন্দকে কলকাতা কেন্দ্রের কার্যভার দিলেন। ইহাই প্রকৃতপক্ষে মহারাজের কর্মজীবনের সূত্রপাত। 1898 খ্রিস্টাব্দে বেলুড়ে নূতন মঠ নির্মাণ কার্য আরম্ভ হইলে তাহাকে উহার দায়িত্ব লইতে হইল এবং পরবৎসর নূতন বাটিতে মঠ উঠিয়া আসার পর তাহারই হস্তে উহার পরিচালন ভার ন্যস্ত হইল। অবশেষে 1900 খ্রিস্টাব্দের আগস্ট মাসে স্বামীজি দলিল সম্পাদন পূর্বক সমস্ত বিষয় সম্পত্তি গুরু ভ্রাতাদের হস্তে তুলিয়া দিয়া 1901 খ্রিস্টাব্দের আরম্ভে মঠ ও মিশনের সাধারণ সভাপতির আসন ত্যাগ করিলেন। অতঃপর ওই পদে মহারাজ নির্বাচিত হইলেন। ঠাকুর বলিয়াছিলেন, রাখাল একটি রাজ্য চালাতে পারে। গুরু ভ্রাতারা তাহা ভুলেন নাই। আরও তাহাদের মনে ছিল যে মহারাজ ঠাকুরের মানসপুত্র। তাই একদিন স্বামীজি অতর্কিতে মহারাজকে প্রণাম করিয়া বলিয়াছিলেন, গুরুবৎ গুরুপুত্রেষু। প্রত্যুৎপন্নমতি মহারাজও ইহাতে অপ্রস্তুত না হইয়া প্রতি প্রণাম করিয়া উত্তর দিয়াছিলেন, জ্যেষ্ঠ ভ্রাতা সমপিতা। বস্তুত ইহারা প্রত্যেকেই প্রত্যেকের স্বরূপ অবগত ছিলেন। অধিকন্তু স্বামীজির ইহা অধিক জানা ছিল যে বিশাল জগতে নব অনুপ্রেরণা জাগাইবার দায়িত্ব যিনি গ্রহণ করিয়াছেন, তিনি দৈনন্দিন খুঁটিনাটির মধ্যে আপনাকে আবদ্ধ রাখিতে পারেন না। অতএব সংগৃহীত সমস্ত অর্থাদি মহারাজের হস্তে অর্পণান্তে স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া তিনি বলিলেন, এতদিন যার জিনিস বয়ে বেরিয়েছি, আজ তাকে দিয়ে নিশ্চিন্ত হলুম। এখন হইতে আমরা মহারাজকে সংঘাধ্যক্ষরূপেই পাইব। যৌবনে শ্রী শ্রী ঠাকুরকে অবলম্বন করিয়া স্বামীজি ও মহারাজের মধ্যে যেমন একটা সুদৃঢ় সখ্য ভাব প্রতিষ্ঠিত হইয়াছিল, তেমনি তাহাদের মধ্যে ছিল একটা আবাল্য অকৃত্রিম দিব্য প্রেমবন্ধন। রাখাল রাজকে সভাপতি পদে প্রতিষ্ঠিত দেখিয়া স্বামীজি বলিয়াছিলেন, রাখাল, আজ হতে সব তোর, আমি কেউ নই। কিন্তু মহারাজ তাহাকে গুরুর ন্যায় শ্রদ্ধা করিতেন। যতদিন স্বামীজি স্থূলদেহে ছিলেন, একটি কাজও তাহাকে জিজ্ঞাসা না করিয়া করিতেন না। স্বামীজির দেহত্যাগের পরও এই শ্রদ্ধা শতধা পরিস্ফুট হইত। তাহার প্রদত্ত একখানি গ্রন্থ ধরিবার পূর্বে মহারাজকে গঙ্গাজলে হস্ত প্রক্ষালন করিতে দেখা যাইত। স্বামীজির প্রতিকৃতি হস্তে লইয়া তিনি কি প্রেমিকের দৃষ্টিতেই না উহা নিরীক্ষণ করিতেন। ইহাদের পরস্পরের প্রতি আচার ব্যবহার যেমন বন্ধুজন সুলভ হাস্য পরিহাসপূর্ণ, তেমনি প্রেম কলহ বহুল ছিল। দুইজনে মঠ প্রাঙ্গণে একটি কাল্পনিক রেখাপাত পূর্বক স্থির করিয়া লইয়াছিলেন কাহার প্রতিপালিতদের কতটুকু গণ্ডি। এই রেখা অতিক্রম পূর্বক একের হাঁস প্রভৃতি অপরের বাগানে আসিয়া পড়িলে তুমুল প্রেম কলহ উপস্থিত হইত এবং সারা মঠ সে আমোদে মাতিয়া উঠিত।
এদিকে রোগে ভুগিয়া স্বামীজির মেজাজ সবসময় ঠিক থাকিত না। তাহার দিন অল্প, তাই পরিকল্পনাগুলি দ্রুত কার্যে পরিণত হইতেছে না দেখিয়া ধৈর্যচ্যুতি হইত। আর সে বিরক্তি অধিকাংশই আসিয়া পড়িত মঠাধ্যক্ষ মহারাজের উপর। আবার পরক্ষণে নিজের ভুল বুঝিয়া তিনি বলিতেন, রাজা, রাজা, আমায় ক্ষমা কর, আমি কি অন্যায় না করেছি, তোমায় গালাগাল করেছি, আমায় ক্ষমা করো। আবার তিনি মুক্তকণ্ঠে বলিতেন, আমাকে সবাই ত্যাগ করিতে পারে, কিন্তু আমি জানি রাজা আমাকে কখনো ছাড়বে না। আর দুনিয়ায় যদি কেউ আমার গালাগালি সহ্য করে থাকে, সে একমাত্র রাজা। মহারাজও মনে করিতেন, সে বকেছে তো হয়েছে কি? আর স্বামীজির অনুশোচনা দেখিয়া তিনি বলিতেন, তুমি অমন করছ কেন? আমায় গালাগালি দিয়েছ, তাতে হয়েছে কি? তুমি ভালোবাসো, তাই তো এসব বলেছ। এই নিবিড় প্রীতির সম্বন্ধ আমরা লোক দৃষ্টিতে বুঝিব কিরূপে? মহারাজ একদিন ঠাকুরের একটি আদেশ অমান্য করিলে ঠাকুর সহাস্যে নিকটবর্তীদিগকে বলিয়াছিলেন যে রাখাল এতদিনে সত্য সত্যই তাহাকে পিতার ন্যায় ভালোবাসিয়াছেন, তাই ঐরূপ আপনার জনের ন্যায় আবদার করিতে পারিয়াছেন। মহারাজ ও স্বামীজির সম্বন্ধ বুঝিতে হইলে আমাদিগকেও ওই অলৌকিক প্রেমের দৃষ্টি অবলম্বন করিতে হইবে। বস্তুত শুধু নেতা ও পরিচালিতের সম্বন্ধ লইয়া রামকৃষ্ণ সংঘ গঠিত হয় নাই। এ প্রেমের লীলা খেলা কিন্তু অচিরেই শেষ হইয়া গেল। স্বামীজি মহাসমাধিতে লীন হইলেন। মহারাজ সেদিন বলরাম মন্দিরে ছিলেন। সংবাদ পাইয়া ছুটিয়া আসিলেন এবং প্রিয় ভ্রাতার বক্ষস্থলে ঝাঁপাইয়া পড়িলেন। স্বামী সারদানন্দ তাহাকে সন্তর্পণে তুলিয়া আনিলে দীর্ঘ নিঃশ্বাস ছাড়িয়া বাষ্প গদগদ কণ্ঠে তিনি বলিলেন, সামনে থেকে যেন হিমালয় পাহাড় অদৃশ্য হয়ে গেল। স্বামীজির অদর্শনের পর সংঘ নায়কের গুরু দায়িত্ব বহন করা যে কি দুরূহ ব্যাপার, তাহা মহারাজ সুবিদিত ছিলেন। ইতপূর্বেই শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশন ভারত ও সকল দেশে সুপরিচিত হইয়া গিয়াছে। সুতরাং তাহাদের সুনাম রক্ষা ও অধিকতর প্রসার বহু আয়াস সাধ্য। ইহা জানিয়াই মহারাজ সাবধানে অথচ সম্পূর্ণ আত্মবিশ্বাস লইয়া কার্যে অগ্রসর হইলেন।
শীঘ্রই তাহার অপরিসীম ভালোবাসা ও আধ্যাত্মিক শক্তির আকর্ষণে দলে দলে ভক্তগণ আসিতে লাগিলেন। অনেক ত্যাগী যুবকও মঠে যোগ দিয়া সন্ন্যাস অবলম্বন করিলেন। মহারাজ এই যুবকদিগকে সমুচিত শিক্ষাদি দ্বারা শ্রীরামকৃষ্ণ বাণী বহনের উপযুক্ত আধার করিয়া তুলিতে লাগিলেন। ঠাকুরের শিক্ষাগুণে তিনি মানুষ চিনিতে পারিতেন এবং অধিকার অনুসারে নিষ্কাম কর্ম, শাস্ত্র অধ্যয়ন, পূজা পাঠ, ধ্যান জপ ইত্যাদির উপদেশ দিতেন। তাহার অমায়িক ব্যবহার, সহজ সরল ব্যাখ্যা ইত্যাদিতে সকলেই মুগ্ধ হইত। ত্যাগী বা গৃহস্থ যিনি একবার আসিয়া পড়িতেন, তিনি আবার আসিতে বাধ্য হইতেন, এমনকি ক্রমে তাহার অনুগত হইয়া যাইতেন। শিক্ষাদান ব্যতীত তাহার আর একটা প্রধান কার্য ছিল মঠ মিশনের কেন্দ্রগুলিতে গমনপূর্বক তথায় কিছুকাল অবস্থান করা এবং সাধুদের জীবন গঠনে সাহায্য দান এবং ভক্তদিগকে আকর্ষণপূর্বক কেন্দ্রগুলিকে সুপ্রতিষ্ঠিত করা। তাহার এই সকল প্রচেষ্টার ফলে একদিকে যেমন মঠ মিশন জনসমাজে আদৃত ও উহাদের ভিত্তি দৃঢ়তর হইতে লাগিল, অপরদিকে তেমনি উহাদের প্রভাব ভারতেতর দেশেও প্রসারিত হইতে থাকিল। স্বামীজি বেলুড়, মাদ্রাজ ও মায়াবতীতে মঠ স্থাপন করিয়া গিয়াছিলেন এবং কাশীর অদ্বৈত আশ্রমের গোড়াপত্তন করিয়াছিলেন। অধিকন্তু ঢাকাতে 1899 খ্রিস্টাব্দ হইতে একটি মঠ গড়িয়া উঠিতেছিল। সঙ্গে সঙ্গে স্বামীজির আদর্শ ও উৎসাহে মিশন বিভাগে শ্রীবৃদ্ধি হইতেছিল। 1897 খ্রিস্টাব্দে সারগাছি আশ্রম, 1900 অব্দে কাশী সেবাশ্রম, 1901 অব্দে কনখল সেবাশ্রম এবং 1902 অব্দে নিবেদিতা বিদ্যালয়ের সূত্রপাত হয়। ইহার পর মহারাজ উহাদের স্থায়িত্ব সম্পাদন ও নূতন নূতন কেন্দ্র স্থাপনে মনোনিবেশ করিলেন। সংঘ নায়করূপে তিনি হরিদ্বার, প্রয়াগ, কাশী, বৃন্দাবন প্রভৃতি উত্তর ভারতের প্রধান প্রধান কেন্দ্রগুলির উন্নতির জন্য সর্বদা সচেষ্ট ছিলেন। দক্ষিণ ভারতের নূতন নূতন কেন্দ্র প্রতিষ্ঠার পশ্চাতে তাহার উদ্দীপনা প্রচুর পরিমাণে বর্তমান ছিল। উত্তর ও দক্ষিণ ভারতের এই সকল কেন্দ্রের যখন যেটিতে তিনি যাইতেন, সেইটিতে তখন আনন্দের স্রোত বহিয়া যাইত।
1903 খ্রিস্টাব্দে মহারাজ কাশীতে যাইয়া এক মাস বাস করেন। স্বামীজির জীবদ্দশাতেই কাশীতে জন কয়েক যুবক মিলিয়া Home of Relief Poor Men's Relief Association নামক একটি ক্ষুদ্র প্রতিষ্ঠান গড়িয়া তুলিয়াছিলেন। স্বামীজি মহারাজকে বলিয়া যান, এই প্রতিষ্ঠানটির উপর দৃষ্টি রেখো। এবারে মহারাজের আগমনে প্রতিষ্ঠানের উৎসাহ বর্ধিত হইল। 1903 খ্রিস্টাব্দের 23শে সেপ্টেম্বর একটি সাধারণ সভা আহ্বান পূর্বক সকলে স্থির করিলেন যে উহা রামকৃষ্ণ মিশনের অন্তর্ভুক্ত করা হইবে। এইরূপে উহাই পরে অধুনা বিখ্যাত রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে পরিণত হয় এবং রামকৃষ্ণ অদ্বৈত আশ্রমের পার্শ্বে সংগৃহীত নিজস্ব ভূমিতে উহার গৃহাদি নির্মিত হয়। অতঃপর মহারাজ কনখলে যান। সেখানে স্বামীজির শিষ্য স্বামী কল্যাণানন্দ 1901 খ্রিস্টাব্দের মার্চ মাসে একটি আশ্রম স্থাপন করেন। তখন মাত্র তিনখানি চালাঘর ছিল। উহারই একখানিতে মহারাজ অবস্থান করিয়াছিলেন। ইহার পরে মহারাজের মারফত কিছু কিছু অর্থের ব্যবস্থা হইলে আশ্রমের জন্য জমি সংগৃহীত হয় ও 1905 খ্রিস্টাব্দে তাহার নির্দেশে ও স্বামী বিজ্ঞানানন্দের তত্ত্বাবধানে স্থায়ী গৃহ নির্মিত হয়। 1903 খ্রিস্টাব্দে কনখল হইতে মহারাজ বৃন্দাবনে গমনপূর্বক তপস্যা নিরত স্বামী তুরীয়ানন্দের সহিত মিলিত হন। এই সময় মহারাজ রাত্রি 12টায় উঠিয়া ধ্যান করিতেন। একদিন উঠিতে দেরি হইলে এক সূক্ষ্মদেহী বাবাজি তাহাকে ধাক্কা দিয়া উঠাইয়া জপাদি করিতে ইঙ্গিত করেন। বৃন্দাবন হইতে মহারাজ এলাহাবাদে যান এবং স্বামী বিজ্ঞানানন্দজির সহিত একদিন যাপন করিয়া বিন্ধ্যাচলে উপনীত হন। সেখানে তাহার ত্রিরাত্র বাসের ইচ্ছা ছিল, কিন্তু স্থান মাহাত্ম্যে ও ঠাকুরের ভক্ত শ্রীযুক্ত যোগেন্দ্রনাথ সেন মহাশয়ের অনুরোধে কয়েক সপ্তাহ থাকিয়া যান। বিন্ধ্যাচলে তিনি যেন সর্বদাই দেবীর ভাবে বিভোর থাকিতেন। কখনো গভীর নিশীথে দেবী দর্শনে গমন, কখনো জনমানবশূন্য স্থানে ধ্যান, কখনো বা মায়ের গুণগান শ্রবণ ইত্যাদিতে দিনগুলি পরমানন্দে কাটিয়া যাইত। অনন্তর নভেম্বর মাসে তিনি বেলুড়ে প্রত্যাগমন করেন। পর বৎসর মার্চ মাসে তিনি টাইফয়েড রোগে আক্রান্ত হন এবং আরোগ্য লাভান্তে স্বামী বিরজানন্দের সহিত বায়ু পরিবর্তনের জন্য শিমুলতলায় যান।
মঠে ফিরিয়া আসার কয়েক মাস পরে 1904-এর শেষে ভাগলপুরে প্লেগের আবির্ভাব হইলে তথায় রামকৃষ্ণ মিশনের সেবাকার্য আরম্ভ হয়। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের পরমপ্রিয় শিষ্য ও ঠাকুরের মানসপুত্র স্বামী ব্রহ্মানন্দ বা রাখাল মহারাজের জীবনীর ষষ্ঠ পর্ব।